আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আমরা বাংলাদেশে যাওয়ার পর খাসির মাংস দিয়ে একদম বাবুর্চির হাতে রান্না তেহারি দেখাবো। আমি সবগুলো ভিডিও অল্প অল্প করে রেখেছি। এখানে খাসির মাংসগুলো কেটে নেওয়া হয়েছে। তারপরে পেঁয়াজ কুচি কেটে নিয়ে চুলার মধ্যে, মাটির চুলায়, যেখানে একদম বাবুর্চিরা রান্না করে, মাটির মধ্যে ভালো করে খুঁড়ে এরকমভাবে আগুন ধরে বাবুর্চিরা রান্না আমি ভালো করে দেখাইতেছি। মাংস, সবগুলো মাংস একদম কেটে ধুয়ে নেওয়া হয়েছে। পেঁয়াজগুলো কেটে নিয়ে এখন পেঁয়াজগুলো দিয়ে তেল পরিমাণ মতন দিয়ে কষিয়ে নিচ্ছে ভালো করে। পরিমাণ মতো আদা মশলা, যেহেতু এখানে দুইটা খাসির মাংস, তাই ওই বাবুর্চি ওর পরিমাণ মতন দিয়েছে এখানে। বাস আমি শুধু জাস্ট একটু ভিডিও করলাম, দেখলাম কিভাবে কোন নিয়মে কিভাবে রান্নাটা করে, বাস এটাই, সেটা আপনাদের সাথে আমি শেয়ার করতেছি যাতে আপনাদের অল্প একটু কাজে আসে। কিন্তু আমার কাছে অনেকই ভালো লাগছে দেখতে, কিংবা খেতেও আলহামদুলিল্লাহ অনেক টেস্ট হয়েছে। এই জন্য আমি রান্নাটা একদম দেখেছি পুরোপুরি অল্প অল্প করে নিলাম। দেখলাম মশলাটা দিয়ে মাংসটা কীভাবে কষিয়ে নিয়েছে। কিন্তু রান্নাটা অনেক সুন্দর, যেহেতু ওরা বাবুর্চি রান্না করে, তাই ওদের রান্নার সাথে আমাদের তো রান্নার কোনো ইয়ে হয় না, তুলনা হয় না। একদম রান্নাটা, মাংস রান্নাটা হয়ে গেছে। এখন চাউল রান্না করবে। কিভাবে চাউল রান্না করবে, পানি দিয়ে পেঁয়াজ দিয়ে ভালো করে মশলাগুলো দিতেছে, সব কিছু দিয়ে তারপর চুলায় বসিয়ে একদম পারফেক্টভাবে চাউল দিচ্ছে। গুঁড়া দুধ দিয়ে রান্না করছে, তারপর সাথে তেল এবং ঘি দিয়ে একদম রান্না হয়েছে। তারপর রান্না করার যে মাংস তরকারিটা রান্না করার পর যে তেলটা উঠেছে, ওই তেলটাই চাউলের মধ্যে দিয়ে দিচ্ছে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন চাউল দিয়ে ভালো করে মিশাইতেছে। পরিমাণ মতো লবণ, স্বাদ মতন। এখন মাংসগুলো দিচ্ছে, মাংসগুলো চাউলের মধ্যে দিয়ে মিশিয়ে নিচ্ছে। দেখতে কিন্তু অসাধারণ সুন্দর হচ্ছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক টেস্ট হয়েছিল। ঘি দিয়ে দিচ্ছে সবার শেষে। ঘি দেওয়ার পরে এখন ভালো করে অনেক আবার নাড়াচাড়া করে দিয়ে মিক্স করে এখন চুলা থেকে নামিয়ে নেবে। নামিয়ে নিয়ে দমে দিয়েছে, উপরে একটু আগুন দিয়ে ওরাই দেয়। দেখতে কিন্তু একদম মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে বিরিয়ানিটা, সরি তেহারিটা একদম জর্জরা পারফেক্ট তেহারি, অসাধারণ হয়েছে খেতেও আলহামদুলিল্লাহ অনেক টেস্ট। সাথে ছিল দেশি লেবু, কাঁচামরিচ, শসা।